এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি অনুযায়ী অজয় নদের ভাঙন ঠেকাতে শেষ পর্যন্ত ময়ূরাক্ষী সেচ দপ্তর উদ্যোগ নিয়েছে। নদীর পাড়ে নাইলন নেটের সাহায্যে কালো পলিথিনের বালি ভরা বস্তা আড়াল করে শুরু হয়েছে ভাঙন রোধের ব্যবস্থা। নদীর বাঁধ ভাঙা রোধ করতে বেশ কয়েক বছর আগে পাথরের বোল্ডার ও তারের নেট দিয়ে বাঁধা হয়েছিল, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। চলতি বছরের বর্ষায় জুলাই মাসে বীরভূমের জয়দেব কেন্দুলী গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর গ্রাম সংলগ্ন অজয় নদীর বাঁধ ভেঙে যায়। চাষযোগ্য জমি নদী গর্ভে চলে যাওয়ায় এলাকার কৃষকদের মাথায় হাত পড়ে। নদীর পার বাঁধায়ের দাবি তোলেন এলাকার চাষি ও স্থানীয় মানুষজন। প্রায় চারশো তিরিশ মিটার দূরত্ব নদীর বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। এবার স্থায়ীভাবে নদী ভাঙন রোধে এগিয়ে এসেছে সেচ দপ্তর। কালো পলিথিনের বস্তায় বালি ভরে নাইলন নেটের সাহায্যে তা আটকানো হচ্ছে ভাঙন এলাকা। কদিন ধরে নদী ভাঙন মেরামতির কাজ চলছে পুরোদমে, দেখভাল করছেন দপ্তরের কর্মীরা। সে কথাই জানিয়েছেন সেচ দপ্তরের কর্মী সুরজিৎ মিত্র। পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
ভাঙছে অনেক দিন থেকে, কিন্তু এই বিগত দু বছর ধরে আমাদের এখানে মানে এমনই পরিস্থিতি হয়েছে, এই দু বছরের মধ্যে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বিঘে জমি নদীগর্ভে চলে যায়। তা এর আগে একবার পাথরে বাঁধা হয়েছিল, কিন্তু সেই পাথরে বাঁধটা এই বছরই চলে যায়, যাওয়ার ফলে আরও বেশি জমি ভেঙে চলে যায়। তা এখন আবার দেখছি নতুন করে বাঁধ হচ্ছে, তা আশা করছি ভালোই হবে। যারা এই নদী বাঁধের কাজ করে সেই ডিপার্টমেন্ট থেকেই বাঁধছে। আমরা তো খুশি হবই, ধরুন এখানে যদি না ভাঙে আর অবশ্যই খুশি থাকবো, কিন্তু যেটা হয়ে গেছে তার জন্য তো অনেকেই সরবরাহ হয়ে গেছে, অনেকের জমি একবারে চলে গেছে, কিচ্ছু নেই। তারা এখন কি করবে? তাদের এখন মানে কিচ্ছু নেই, তারা এখন ওই দিনমজুর খেটে খাচ্ছে। এ হচ্ছে পরিস্থিতি। তা হচ্ছে যেটা ভালোই হবে হয়তো। আমি ধন্যবাদ জানাবো, কারণ অনেক দিন ধরে আমরা আন্দোলন করছি যে এই বিষয়ে যদি বাঁধা হতো ভালোই হতো, কিন্তু একবার হয়েছিল, তা সেটা ভেঙে চলে যায়, আবার হচ্ছে, আমরা খুব খুশি। সরকারকে ধন্যবাদ জানাই। আপনার নাম? আমার নাম নিখিল বৈরাগী, আমি একটা ক্ষুদ্র চাষি।
শম্ভুনাথ সেনের রিপোর্ট, Birbhum R C T V, Joydeb Kenduli.